নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উম্মাহ, আজকের পৃথিবীতে আমরা অধিকাংশ মানুষ উচ্চ আকাঙ্ক্ষা ও উদাসীনতার জালে ঘুরপাক খাচ্ছি। আমাদের জীবনের সম্পর্ক দুনিয়াকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। রং তামাশা ও আনন্দ উল্লাসময় জীবন উদযাপনের জন্য আজকে আমরা পৃথিবীর সাথে গড়ে তুলেছি গভীর সখ্যতা। কোরআন সুন্নার সাথে আমাদের সম্পর্ক আজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। কেবল হাতে গোনা কিছু মানুষ এই ধ্বংসাত্মক জালের বাইরে রয়েছে। ক্ষণিকের পৃথিবীর এই চোখ ধাঁধানো চাকচিক্য অচিরেই ধ্বংস হবে, সুনিশ্চিত বিলীন হয়ে যাবে আকাশে উড়ে বেড়ানো মেঘমালার মতোই। সুতরাং চাকচিক্যময় পৃথিবীর মোহে পড়ে পৃথিবীকে নিজেদের ধ্যান জ্ঞান বানানো যাবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে। যাকে অগ্নি থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলকাম। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবী বৈচিত্র্যময়, চিন্তার বৈচিত্র্যে, চেতনার ভিন্নতায় পৃথিবী প্রাচুর্যময়। সুখ, দুঃখ আর হাসি আনন্দের পালাবদলের দুনিয়ায় জীবনের প্রকৃত বাস্তবতা ভুলে আজ আমরা নিমগ্ন হয়ে পড়েছি কেবল দুনিয়ার পিছনে, যা ক্ষণস্থায়ী। কারো চিন্তা আবর্তিত হয় কেবল দুনিয়াকে ঘিরে, কেউ আবার আখেরাতকে নিজের লক্ষ্যবস্তু বানিয়ে জীবনের প্রতিটি কাজ পরিচালিত করে। এই দুই শ্রেণীর মানুষের মধ্যে প্রকৃত সৌভাগ্যবান হলো সে, যে গুনাহের পঙ্কিল পথে চলা পা গুটিয়ে ফিরে আসে জান্নাতের পথে, সিরাতে মুস্তাকিমের পথে, শুভ্র ও সুন্দর পথে। হৃদয়ের গহীনে অনুশোচনার কালিমা মেখে তওবা করে মহান রবের দরবারে। কেননা আল্লাহ তাআলার রহমত অসীম, সাগরের অথৈ জলরাশির সমপরিমাণ গুনাহকেও তিনি ক্ষমার আপন মহিমায় ক্ষমা করে দেন। গুনাহের বোঝা মাথায় নিয়ে অনুতপ্ত হৃদয়ে যদি আমরা তার দরবারে কড়া নাড়ি, তিনি তৎক্ষণাৎ আমাদের জন্য খুলে দিবেন রহমতের অবারিত দরজা। আমার প্রতিপালক কত সহনশীল, তিনি ক্ষমা ও অবারিত রহমতের মালিক। সুতরাং আসুন, ধীর পায়ে, কম্পিত হৃদয়ে, মিনতি ভরা কণ্ঠে ক্ষমাশীল দয়ালু প্রতিপালকের দরবারে চোখের নোনা জলে সিক্ত করি আর আশ্রয় নেই তওবাকারীদের নুরানি কাফেলায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার মোহ ত্যাগ করে আখেরাতকে সামনে রেখে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।